আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের Alphapai চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই এবং আরও নতুন ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। আপনাদের প্রতিষ্ঠানের নামটি কমেন্টমেন্টে উল্লেখ করবেন। তাহলে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আমরা হাজির হয়েছি। তো বোর্ড কুমিল্লা বোর্ড 2024 আমরা সেট ও ফাংশন থেকে সমস্যা সমাধানগুলো করব। তো এক নাম্বার সেট ও ফাংশনে এখান থেকে আমরা দেখছি যে এ সেটকে গঠন পদ্ধতি সেটে প্রকাশ করো, অর্থাৎ এ সেটটা তালিকা পদ্ধতি দেওয়া আছে, আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো গঠন পদ্ধতিতে প্রকাশ করার পূর্বে আমরা কিছু তথ্যগুলো আমরা একটু জেনে নিই। যেমন মূলদ সংখ্যার সেটকে কিউ দ্বারা প্রকাশ করা হয়, স্বাভাবিক সংখ্যার সেটকে এম দ্বারা প্রকাশ করা হয়, স্বাভাবিক সংখ্যার সেটকে আমরা গণনাকারী সংখ্যাও বলি। অর্থাৎ এখানে বোঝাতে চাইছি স্বাভাবিক সংখ্যা হলো 1, 2, 3, 4, অর্থাৎ যে সংখ্যাগুলো দিয়ে আমরা গণনা করি। পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। এখানে আমরা পূর্ণ সংখ্যার একটা সংজ্ঞা নেওয়া হয়েছে, শূন্য সহ ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা যা অখণ্ড অবস্থায় থাকে তাকে পূর্ণ সংখ্যা বলে। তো যেমন 0 +/- 1 +/- 2 +/- 3 dot dot এভাবে চলতে থাকলো। এখানে আমরা এই চিহ্নটা দ্বারা লেস দেন এবং গ্রেটার দেন বোঝায়, অর্থাৎ হা করা দিকটা হলো বড় আর পেছনের দিকটা হলো ছোট, অর্থাৎ লেজের দিকটা ছোট আর হা করা দিকটা হলো বড়। এখানে আমরা বোঝার জন্য আমরা একটা জিনিস নিয়েছি, একটা উদাহরণ নেওয়া হয়েছে। তো 2-এর চেয়ে 3 বড়, অর্থাৎ 3টা হা করা দিকে আছে। এটা আবার এভাবে যদি পড়ি 3-এর চেয়ে 2 ছোট। এখানে আমরা দেখি যে 1-এর চেয়ে এক্স বড়, তা 1-এর চেয়ে যদি এক্স বড় হয় তাহলে পরে এখন যদি 1-এর চেয়ে এক্স বড় হয় তো সেক্ষেত্রে আমাদের কত হবে, 2 3 4 ডট ডট এভাবে চলতে থাকবে। এখন যেহেতু যদি আমরা এখানে সমান চিহ্ন ব্যবহার করি তাহলে পরে আমরা পড়ব কি 1-এর চেয়ে বড় অথবা 1-এর সমান, তার মানে এখানে 1ও হবে। এবার আমরা চলে যাই কথা না বাড়িয়ে এক নাম্বার ক নাম্বার প্রশ্নটি সমাধান করি। তো একের ক দেওয়া আছে এ সেট সমান -3 -2 -1 0 1।
এখন এই এ সেটটা তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, তালিকা পদ্ধতি উল্লেখ করা আছে, আমরা এটাকে গঠন পদ্ধতি সেটে প্রকাশ করব। তো এখন গঠন পদ্ধতি সেটে প্রকাশ করতে হলে আমাদের শর্ত উল্লেখ করতে হবে। তো আমরা একটু দেখি, যেহেতু আমাদের এখানে লেখা আছে মাইনাস, -2, -1 এবং 0, তো আমরা ইতিপূর্বে জেনেছি যে শূন্য সহ ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যার সেটকে আমরা পূর্ণ সংখ্যার সেট বলি। তো পূর্ণ সংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? পূর্ণ সংখ্যাকে জেড দ্বারা। তাহলে এখানে হলো plus minus 0, plus minus 1, plus minus comma 2, plus minus 3 comma dot dot চলতে থাকলো। এবার তাহলে এ সেটকে এ সেটের গঠন পদ্ধতি নিম্নরূপ। এ সেটের গঠন পদ্ধতি নিম্নরূপ। তো এখানে এ সেট আমাদের এক্স বিলংস টু জেড, অর্থাৎ এটা দ্বারা বোঝায় জেড এর সকল সদস্যই হলো এক্স এর মান। তো যেন এখন এই এক্সটা হবে কি -3 চেয়ে বড় অথবা সমান আর 1-এর চেয়ে ছোট অথবা 1-এর সমান। আমরা যেহেতু সেটকে দ্বিতীয় বন্ধনী দিয়ে আবদ্ধ করাকে আমরা সেট বলি, তাহলে আমরা এখানে দ্বিতীয় বন্ধনী দ্বারা ক্লোজ করে দেব। তাহলে এই একটা কন্ডিশন যে এক্স এর সদস্য হবে কি এই শর্ত অনুযায়ী -3 চেয়ে বড়, অর্থাৎ -3 চেয়ে বড় হলো -2, -1, তারপর 0, তারপর হলো 1, আবার 1-এর চেয়ে ছোট অথবা সমান, তার মানে এখানে 1টাও হবে। তাহলে আমাদের 1 নাম্বার প্রশ্নের সমস্যার সমাধান এটুকুই অ্যান্সার। এরপরে পরবর্তী প্রশ্নের সমস্যার সমাধান করব। পরবর্তী সমস্যাটা এখানে বলা হয়েছে কি, আর অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোম নির্ণয় করো। আচ্ছা, ডোম নির্ণয় করার জন্য এখানে উদ্দীপকে দেওয়া হয়েছে আর সমান second bracket close x y, x belongs to A, y belongs to A. এখানে শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য রাখবে যে যদি এক্সও হলো এ সেটের উপাদান, ওয়াইও হলো এ সেটের উপাদান, অর্থাৎ যদি আমাদের এক্স এবং ওয়াই একই সেটের উপাদান হয় সেক্ষেত্রে আমাদের একটা টেবিল তৈরি করতে হবে। আর যদি মনে করো এখানে হলো x belongs to A R Y belongs to B যদি থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কার্তেশীয় গুণজের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। তাহলে আমরা সমস্যার সমাধানটা করি। তো আমাদের এখানে দেওয়া আছে দিয়ে আমরা উল্লেখ করি।
একের খ দেওয়া আছে R belongs to X Y। আচ্ছা, এখানে একটা ক্রমজোড়া সেট উল্লেখ করা আছে, কি দেখে বুঝবো? যেহেতু আমাদের ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ক্লোজ করা আছে, এই জন্য আমরা ক্রমজোড়া, এটা এক্স এবং ওয়াই এর ক্রমজোড়া সেটা ধরে নেব। যেন আমরা কি লিখবো যে এক্স বিলংস টু এ, এর অর্থ হলো এ এর সদস্যই হলো এক্স এর মান, এটাই বোঝায়। আচ্ছা, comma Y belongs to A, এবং এখানে একটা শর্ত আরোপ করে দেওয়া হয়েছে। কন্ডিশনটা কি দেওয়া হয়েছে যে X minus Y plus 2 is equal to 0, second bracket close. এখানে এ সমান -3 -2 -1 0 1, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এবার আর বর্ণিত শর্ত হতে পাই, এই কথাটা আমরা এখন লিখব। আর বর্ণিত শর্ত হতে পাই, তো শর্তটা কি? X minus Y plus 2 is equal to 0। এখানে চলক আছে দুইটা, তো আমাদের একটা হলো স্বাধীন চলক আর একটা হলো অধীন চলক। তো আমাদের এক্সটা হলো অধীন চলক আর ওয়াইটা হলো স্বাধীন চলক। তো আমাদের এখানে যে কাজটা করব, আমাদের ওয়াই ফ্রি করতে হবে। তো ওয়াই ফ্রি করতে গেলে পরে আমরা বা দিয়ে লিখি যে এক্স প্লাস 2 মাইনাস আছে ওয়াই, ওই পাশে নিয়ে গেলে অর্থাৎ পক্ষান্তর করলে সাইন পরিবর্তন হয়ে হবে প্লাস। এখন বা, তাহলে আমরা ওয়াইটাকে এ পাশে নিয়ে আসি আর এ পাশে ডান পাশে যা আছে ওই পাশে নিয়ে যাই, তাহলে এক্স প্লাস 2। এখন আমরা এখানে একটা টেবিল ক্রিয়েট করব। আচ্ছা, এখানে লিখে দিই প্রত্যেক এক্স বিলংস টু এ এর জন্য ওয়াই এর মান বের করি এবং ছকটি তৈরি করি। তাহলে আমরা এখানে ছক আঁকবো। তাহলে এখানে তো এটা হলো এক্স আর এটা হলো ওয়াই। আমরা এই ঘরগুলো বক্সে ঘরগুলো তৈরি করি। তো আমরা যেহেতু এখানে বলা হয়েছে এক্স বিলংস টু এ, তাহলে এ সেটের সদস্য হবে এ এর মান। তাহলে এখন এর মানগুলো কোনটা? -3, তারপরে -2, -1, তারপর 0, তারপরে হলো 1। এরপরে এখন যদি এক্স এর মান যদি এখানে বসাই -3, তাহলে এক্স পরিবর্তন করে -3, -3 থেকে যদি +2 বাদ দিই, অর্থাৎ দুটো প্লাস আর তিনটা মাইনাস, তাহলে থাকবে কয়টা? একটা মাইনাস, তার মানে ওয়াই এর মান হবে মাইনাস। এরপরে এখন এক্স এর মান যদি আমরা এখানে 2 বসাই, তাহলে -2 প্লাস মাইনাসে কাটা। আমরা একটু এভাবে দেখতে পারি। এখানে আমরা দেখি যদি আমরা এই ছক থেকে যদি আমরা ওয়াই সমান যদি এক্স এর পরিবর্তে -2 বসাই, আর এই হলো এই প্লাস হলো 2, তো প্লাস মাইনাসে কাটা, তাহলে এখানে হলো 0, তাহলে এখানে হবে আমাদের 0। এখানে যদি -1 বসাই তাহলে এখানে হবে 1, আর এখানে যদি 0 বসাই তাহলে এখানে হবে 2, আর এখানে যদি 1 বসাই তাহলে এখানে হবে 3। আচ্ছা, তাহলে আমরা নিচে দেখব যে -1, 0, 3 এবং 2 এবং 3 এগুলো কি এ সেটের সদস্য কিনা। এখন 3 কিন্তু এই 3টা কিন্তু এ সেটের সদস্য নয়। তারপরে এখন এই 2 প্লাস 2টাও কিন্তু এ সেটের সদস্য নয়। তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু 2, 3 not belongs to A, A সেটের সদস্য নয়, কাজেই এই জোড়াগুলো কি হবে না, অর্থাৎ আর এর সদস্য হবে না। তার মানে কি 0 2 কমা তারপর হলো কি 1 আর 3 not belongs to আর। তাহলে সুতরাং আর সমান আমরা প্রথমে এক্স এর উপাদান রাখবো, পরে হলো ওয়াই এর উপাদান, এভাবে আমরা লিখবো। যেহেতু আমাদের এখানে এক্স ওয়াই ক্রমজোড়া বলা হয়েছে, তাহলে আমরা প্রথম বন্ধনী দিয়ে ক্লোজ করব। তাহলে এখানে হলো -3, প্রথমে এক্স এর উপাদান, পরে হলো ওয়াই এর উপাদান -1, তারপরে -2 0, তারপরে -1 1, তারপরে আচ্ছা এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করতে হবে।
যেহেতু আমাদের প্রশ্নে এখানে বলা হয়েছে কি যে ডোম নির্ণয় করো, আর এর ডোম, তাহলে আমাদের প্রথম উপাদানগুলোকে বলা হয় ডোম এবং দ্বিতীয় উপাদানগুলোকে, সেটের দ্বিতীয় উপাদানগুলোকে বলা হয় রেঞ্জ। তাহলে নির্ণয় ডোম আমরা লিখতে পারি, নির্ণয় ডোম আর সমান দ্বিতীয় উপাদান এখানে হলো -3 -2 -1। তো আমরা এটাকে যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ না করলে সেটা সেটে প্রকাশ হয় না, তাহলে আমাদের এটা হবে আমাদের অ্যান্সার। চলো পরবর্তী সমস্যার সমাধানটা দেখি। গ নাম্বারে বলছে দেখাও যে ফাংশন অফ এক্স স্কোয়ার সমান হলো ফাংশন এক্স ইনভার্স 2। তো এখন আমাদের অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো আমাদের এখানে দেওয়া আছে দিয়ে আমরা শুরু করি। তো একের গ নাম্বার এখানে আচ্ছা দেওয়া আছে ফাংশন এক্স সমান 1 plus x cube plus x power 6, আর এখানে হলো এক্স কিউব। আচ্ছা, এখন যেহেতু এখানে হলো ফাংশন এক্স স্কোয়ার আছে, তো আমরা এই যেখানে দেওয়া আছে যে চলক এক্স ফাংশন, এখানে আমরা কি করব, যেহেতু আমাদের এখানে ফাংশন এক্স স্কোয়ার দেওয়া আছে, তাহলে এই ফাংশনটি যে জায়গাগুলোতে এক্স আছে সেই জায়গাতে আমরা এক্স স্কোয়ার বসাবো, অর্থাৎ এক্স সমান এক্স স্কোয়ার বসাবো। তাহলে আমাদের ফাংশন এখানে এক্স আছে, তাহলে এই ফাংশনের পরিবর্তে আমরা এক্স স্কোয়ার লিখব। তাহলে এখানে হলো এক্স স্কোয়ার, তাহলে 1 প্লাস এখানে এক্স আছে, তার মানে এক্স এর পরিবর্তে এক্স স্কোয়ার, আর এই যে পাওয়ার 3 দেওয়া আছে, পাওয়ার 3টা আমরা এখানে উল্লেখ করব, প্লাস এখানে হলো এক্স স্কোয়ার, আর এখানে পাওয়ার দেওয়া আছে হলো 6। এখানে হলো এক্স, হলো এক্স এর পরিবর্তে আমরা লিখবো এক্স স্কোয়ার, আর এই পাওয়ারের পাওয়ার। তাহলে আমাদের এখানে কি হলো, এখানে হলো যে 1 প্লাস, আমরা জানি নিয়ম জানি পাওয়ারের সাথে পাওয়ারের গুণ 3 দুগুণি 6, তাহলে এক্স পাওয়ার 6 প্লাস এটা পাওয়ারের সাথে পাওয়ারের গুণ করলে কত হবে এক্স পাওয়ার 12, আর নিচে হবে এক্স পাওয়ার 6। তো ফাংশন এক্স স্কোয়ার। এবার আমরা দ্বিতীয় ফাংশনে এখানে কি বলা হয়েছে যে ফাংশন এক্স ইনভার্স 2, তাহলে আমরা আবার দিয়ে লিখতে পারি আবার ফাংশন এক্স ইনভার্স 2। তাহলে আমাদের এখানে আমাদের 1 আছে, তাহলে 1 প্লাস এক্স এর ভ্যালু আমরা কত জানি, যে যেহেতু আমাদের এক্স সমান হলো এই যেখানে যেখানে এক্স থাকবে সেখানে আমরা এক্স ইনভার্স 2 বসাবো। তাহলে এখানে এক্স আছে, তাহলে এক্স এর পরিবর্তে আমরা লিখবো এক্স ইনভার্স 2, পাওয়ার যদি উল্লেখ থাকে, যেহেতু আমাদের এখানে 3 পাওয়ার দেওয়া আছে তার মানে এখানে আমাদের 3 লিখতে হবে। তারপর হলো প্লাস এক্স ইনভার্স 2, আর এখানে পাওয়ার দেওয়া আছে 6, তাহলে আমরা এখানে 6 লিখবো। আর এখানে আমাদের কি দেওয়া আছে এক্স, আচ্ছা তাহলে এখানে এক্স দেওয়া আছে, তাহলে এখানে হলো এক্স আর ইনভার্স 2 আর এই পাওয়ারের পাওয়ার অর্থাৎ 3। তাহলে আমাদের এখানে কি হলো 1 প্লাস 3 দুগুণে 6, আমরা আগেই বলেছি পাওয়ারের সাথে পাওয়ারের গুণ হবে, তাহলে এই পাওয়ার আর এই পাওয়ার গুণ, তাহলে এখানে হবে x minus 6 plus x minus 12, আর এখানে হবে এক্স মাইনাস 6। আমরা জানি যদি পাওয়ারটা যদি ইনভার্স হয়, অর্থাৎ যদি মাইনাস থাকে পাওয়ার, তাহলে সেটাকে আমরা 1-এর নিচে নামাতে হবে, তাহলে 1 বাই এক্স স্কোয়ার, অর্থাৎ পাওয়ারটা মাইনাস পরিবর্তন হয়ে প্লাস হবে। তাহলে আমরা সেই কাজটা আমরা এখানে করব। তাহলে আমাদের 1 plus 1 by x power 6 plus 1 by x power 12, আর এখানে হলো 1 বাই এক্স পাওয়ার 6। এখন আমরা যে কাজটা করব, যেহেতু এখানে আমরা একটা ভগ্নাংশ তৈরি হয়ে গেছে, তাহলে ভগ্নাংশের আমরা যোগ করব। তাহলে আমাদের ভগ্নাংশের যোগ করতে হলে পারে হরের লসাগু। তো সর্বোচ্চ পাওয়ার এখানে যেহেতু এক্স পাওয়ার 12 আছে, তাহলে আমরা সর্বোচ্চ পাওয়ারটাকে আমরা হরের লসাগু হিসাবে চিহ্নিত করব 12। তো আমাদের এখানে এক সংখ্যা আছে, তো আমরা এক সংখ্যা হলে আমরা সরাসরি জানি এক্স পাওয়ার 12কে এক্স পাওয়ার 12 প্লাস এখানে এই এক্স পাওয়ার 6 দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, অর্থাৎ হলো এক্স পাওয়ার এখানে আছে 12টা আর এখানে আছে 6টা, তো 12টা থেকে 6টা গেলে থাকে কয়টা, 6টা। তাহলে এটা হলো x power 6 plus x power 12 আর এক্স পাওয়ার 12 কাটা, তাহলে থাকে কত 1, আর এখানে 1 বাই এক্স পাওয়ার 6। তো আমরা জানি যে ভাগটাকে যখন আমরা গুণ করে দিই তখন এই নিচের হরটাকে বিপরীত ভগ্নাংশে রূপান্তর করতে হবে, অর্থাৎ নিচেরটা যাবে উপরে, উপরেরটা যাবে নিচে। তাহলে আমরা এই উপরের ভগ্নাংশটা আমরা উঠাই, X power 6 by 1, তো 6 দুগুণি 12, এক্স পাওয়ার 6। তাহলে এখানে এক্স পাওয়ার 12 plus x power 6 plus 1 by x power 6। এবার আমরা লক্ষ্য করি যে ফাংশন অফ এক্স স্কোয়ারের মান হলো 1 plus x power 6 plus x power 12 by x power 6। আবার ফাংশন এক্স ইনভার্স 2 এর মানটাও আমরা পাইছি এক্স প্লাস 12, এক্স প্লাস 6 এবং x plus 1 by x power 6। যেহেতু আমাদের ফাংশন এক্স স্কোয়ারের মান যা পাইছি, ফাংশন এক্স স্কোয়ার মাইনাস 2 এর মানটাও একই পাইছি, তাহলে আমরা এটা লিখতেই পারি যে ফাংশন এক্স স্কোয়ার সমান ফাংশন এক্স ইনভার্স 2। যত আমাদের যেহেতু এখানে বলা হয়েছে যে দেখাও, তাহলে আমরা এখানে শুড লিখব, অর্থাৎ দেখানো হলো। ধন্যবাদ। আমাদের অঙ্ক যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।